আমাদের দেশেরই একটা মেয়ে এমপি পশ্চিমবাংলা, সেই মেয়েটার বক্তব্য শুনছিলাম, আমার গায়ে লাগতো, কিন্তু সে নাম নিয়েছে উলামাদের, উলামাদের। রবিশ কুমার বলে একটা অ্যাঙ্কার আছে, আজ কি আদালত, যেখানে সকলকে ডাক দেয়, আর্টিস্ট দিকে, প্লেয়ার দিকে, মৌলবি দিকে ডাক দেয়, প্রশ্ন করে, आप ये बात क्यों कहे, आप ये से क्यों कहे, ये ঠিক है কি গলত है। তো ওখানে দেখলাম আমাদের দেশে তিন বছর আগে একটা মেয়েকে, নায়িকাকে ডেকেছে, দুজন নায়িকা বসে আছে, একজন এমএলএ একজন এমপি আমাদের দেশে। নামটাও করে দিই, আমি ভয় খাই না আল্লাহকে ছাড়া কেউ। একজনের নাম হচ্ছে মিমি চক্রবর্তী, একজনের নাম হচ্ছে নুসরাত জাহান। নুসরাত এমপি না এমপি নয়, জানেন তো আপনারা, পার্লামেন্টের মেম্বার এমপি। তেনাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনে जो आप जो सिंदूर लगाई है, हाथ में साका पहनी है, ये तो इस्लाम में उलामाए देवबंद कहते हैं ये गलत है, ये इस्लाम के बाहर है, तो आप क्या कहती है? সে উত্তর দিচ্ছে, ধর্ম সে ইসকা क्या लेना देना। আপনাদের এমপি, আপনাদের বলবো, আমার লয়, আমি মানি না, আপনাদের এমপি তিনি উত্তর দিচ্ছেন যে इससे धर्म का क्या लेना देना, मैं सिंदूर पहनूं या ना पहनूं ये तो अलग बात है। और तो बोले फिर तो आ, आप बोले हम तो मोहब्बत करते हैं, हर धर्म से मोहब्बत करते हैं। সে গর্ব করে বলছে हमारे बाप एक हाजी साहब, हमारा बाप হাজি সাহেব। বায়ানটা কালকেই পাবেন, আমার বায়ানটার সঙ্গে তার বায়ান ম্যাচিং থাকবে, দেখতে পাবেন, তারটাও শুনতে পাবেন, আমারটাও শুনতে পাবেন। আজকে তো আপনারা খুলে দেখতে পাবেন না, কালকে দেবেন, ইউটিউবে শুনবেন, মৌলানা ইয়াসিন অফিসিয়াল চ্যানেল খুলবেন, শুনতে পাবেন, সেও শুনবে। আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি, তুমি হাজি সাহেবের বিটি হও আর মৌলবীর বিটি হও, পীরের বিটি হও আর গাজীর বিটি হও, আর তুমি পাইগাম্বারের বিটি হও, ভালো করে শুনবে। তুমি তো দূরের কথা, কোরআনকে জিজ্ঞেস করো, যদি কোরআন জানা থাকে কোরআন খুলে দেখো, লূত নবীর বিবিকে আল্লাহ জাহান্নামে দিবে, নূহ নবীর বিবিকে জাহান্নামে দেওয়া হবে, তো তুমি কোন হাজির বিটি বেঁচে যাবে? বুঝতে পারেননি আমার কথাটা? তুমি হাজির বিটি বলে তুমি বিরাট ব্যাপার তোমার, তোর বাপ হাজি এটা পাজি আমার কাছে। অরিজিনাল হাজি হলে আর মুমিন হলে সে কখনো তার মেয়েকে এই শিক্ষা দিত না। তার রবিশ কুমারের ওই হারামখোরের ভাষা শুনে রবিশ কুমার বলছে, फिर तो उलामाए देवबंद को मोहब्बत नहीं आती है, ये मोहब्बत सीख लेना चाहिए। তো নুসরাত আমাদের এমপিজি বলছেন, तो मैं तो कहूंगा उन लोग मोहब्बत को अच्छा से समझ समझ जाए, मोहब्बत क्या चीज है। শুনেলেন আপনাদের এমপির मोहब्बत হচ্ছে যে हम तो शादी निकाह नहीं किया किसके साथ, কি নাম ছিল তার? নিখিল জৈন। আমি রিলেশনশিপে ছিলাম, বিয়ে করিনি, তার পেটে একটা সন্তান জন্ম নিয়েছে, সে নিজেই জানে না এর বাপটাকে, দুজন হতে পারে, আমি নাম দেবো না আরেকজন। সে নিজে জানে না। যে বলছে আমার সন্তানের বাপকে, সে বলছে মহাব্বতের পাঠ মৌলবিদিকে পড়াবে। শুনেলেন, আমি আমার বিবিকে কতটা মহাব্বত করি, তুমি তো মেয়ে ছেলে বেটা ছেলে আমার বাড়িতে প্রবেশ করতে পাবে না। নুসরাত জাহান, তুমি এসে আমার বিবিকে জিজ্ঞেস করে যাও আমার বিবির সঙ্গে আমার রিলেশনশিপ কেমন আছে, বিবির সঙ্গে আচরণ কেমন আছে। তোকে তো বিয়ে করে ছেলে দিয়ে পনে বুড়ালে তাড়িয়ে দিলে তুই বুঝতে পারলি না বেটা টাকা। আর আমার দুটো বিটি আমার বিবিকে জিজ্ঞেস কর আমার ব্যবহার কেমন, আমার সন্তানদের সঙ্গে ব্যবহার কেমন, আমার মা বাবার সঙ্গে ব্যবহার কেমন, আমার বাড়িতে এসে জিজ্ঞেস করে যা। সাবধানে কথা বলতে হবে। মৌলবীদিকে যারা মহব্বতের পাঠ পড়াবে, আল্লাহর কসম করে বলছি, তোমার জবানটা টেনে পেরেক পেটে দেওয়া হবে। কবরে যাও, শুনেলে তাকে যারা মুসলমান বলবে তাদের ইমানের খাতরা হয়ে যাবে। আমার কাছে তারা মুসলমান নয়। যে বলছে সিন্দুর লাগালে বলে হামারা ইমান হ্যায়, আরে নকরি ওয়ালি পহলে ইমান তো সমঝ লে কিসে कहते हैं, তার ইমানটাই জানা না। ওই জন্য আল্লাহ নবীর হাদিস সত্য, আর আজকে সত্যই প্রমাণিত হচ্ছে। আজকে শুনেলেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমাদের দেশে বলিউড আর টলিউড আর কলিউড আর হলিউড, যত জায়গায় যত নায়িকার আর্টিস্ট আছে, নায়িকা আর নায়ক আছে, আর্টিস্ট আছে, এদের কোনো জাত পাত নাই। এদের থেকে আমাদের দেশের আদিবাসীরা অনেক সম্মান। রাগ করবেন না, আমি হক কথা বলছি, কার গায়ে লাগবে জানি না, বাস্তব কথা বলছি। কার বয়স সাথে কে আছে জানে না, কি বুঝলেন? আমি নাম করে বলে দিচ্ছি, সালমান খানের ভাই আরবাজ খান, তার বিবি, তার বিবি একজন, তার থেকে বারো বছরের কম বয়সী ছেলে, তাদের ঘরে যাতায়াত ছিল, তার সাথে পালিয়ে গেছে।
এখন তার সাথে বিয়ে করে না, বলছে ইয়ে রিলেশনশিপ হ্যায়, তার মানে ওকে এখনো ধরেনি, মানে ওর সঙ্গে শুধু শুয়ে কাটাচ্ছে, আবার একটা পাবে যদি সুযোগ রাগা আছে। রাগ করবেন না, যাদিকে সম্মানী ভাবে। আবার যুবকেরা ভালো করে শোনো, তোমাদিকে সাবধান বাণী দিয়ে যাচ্ছি, ওরা তোমাদের চলার পথ নয়, ওরা তোমাদের অনুসরণের পথ নয়। যদি তোমরা কেউ কি দেখে চলতে চাও তো উলামা দিকে দেখে চলো, আলেম দিকে, মৌলবি দিকে তোমাদের আচরণ তৈরি করো। সবাই করবে, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, অনেক ছেলে আমাদের দেশে মেসির ভক্ত আছে, নাই? ব্রাজিলের ভক্ত আছে। তোমরা লক্ষ্য করেছো? আমার হাতটা খুলে দিচ্ছি, কটা ট্যাটু আছে আমার হাতে? কটা আছে? একটাও ট্যাটু আছে? একটাও ট্যাটু নাই। আমার ভাই, আপনি জানেন মেসির শরীরে যে ট্যাটুটা করা আছে, ইহুদিরা প্রচার শুরু করে দিয়েছে দাজ্জালের। ওই ট্যাটুটা হচ্ছে দাজ্জালের এক চোখ দাজ্জাল। তার প্রচার শুরু করেছে ইহুদিদের, তাদের পণ্ডিতরা বলে দিয়েছে প্রচার শুরু করে দাও শরীরের মাধ্যমে। তাদের মেয়েরা তাদের জাঙ্গেতে, তাদের পিঠেতে, তাদের বুকেতে তারা ট্যাটু আঁকছে। কার? দাজ্জালের প্রচার শুরু করে দিয়েছে। নেইমারের হাতে যে ট্যাটুটা আছে ওটা দাজ্জালের ট্যাটু। এটা ইহুদিদের প্রচার শুরু হয়ে গেছে, আর আপনি তার অনুসরণ করছেন, আপনি তাকে ভালোবাসেন। চোদ্দশো বছর আগে যারা কোরআন আর হাদিসের দাওয়াত দিচ্ছে, যারা তোমার মজমায় এসে তোমার মসজিদে দাঁড়িয়ে যে ইমাম কোরআন আর হাদিস শোনাচ্ছে, যে নামাজ পড়ছে, তুমি তার ভক্ত হতে পারলে না। একটা নেমো খারাপ, একটা হারামখোর, যার পয়দাইশি ঠিক নেই, তার ভক্ত হলে তুমি, তাইলে তুমি কেমন হতে পারো সেটা তুমি নিজে বিবেচনা করো। আমি বলবো না, আমি বললে গায়ে লাগবে। কোরআন বলছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের কওমকে হেফাজত করুক। বড় কষ্ট লাগে এই সমস্ত মেয়েদের ভাষা দেখে, যাকে আপনি নেতা হিসাবে সিলেক্ট করেছেন তার চরিত্র যদি এরকম হয়, তার দ্বারা কখনো মানুষ সমাজ গঠন হতে পারে, সমাজ গঠন হতে পারে না, সমাজ নোংরা হয়ে যাবে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমি আমার রাজ্য সরকারকে বলছি, তুমি তোমার এমপি কে বলে দাও, মৌলবীদের উপরে আঙ্গুল তুলতে গেলে তার জবানটা টেনে ছিঁড়ে দেবো আমরা, সে ক্ষমতা রাখি। একটা কথা মাথায় রাখতে হবে, যদি উলামাদের উপরে কথা বলো তা জেনে রেখে দিবে, চৌত্রিশ বছরের রাজত্বকে আল্লাহ যদি চৌত্রিশ দিনে শেষ করে, তোমার রাজত্বকে আল্লাহ চৌত্রিশ মিনিটে শেষ করে দিবে। যদি কোরআন বিরোধী কথা বলো, ইসলাম বিরোধী কথা বলো, আমার আল্লাহ বিরোধী কথা বলো, সব মেনে নেব, কিন্তু কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, ওলামা বিরোধী কোন কথা বরদাস্ত করতে পারবো না ইনশাআল্লাহ। জীবন থাকতে আমার কলারটা ধরুন, আমাকে জেলের কুঠুরিতে ভরে দেন। আজকে এই বহরমপুরে খুব মহব্বতের মানুষ গোকর্ণই বাড়ি দেখা করলাম, মাদ্রাসার জন্য কিছু টাকা দিলেন। আজিজুল সাহেব আমার বাবাজি বড় ব্যবসায়ী, আমাকে বলছিল, হুজুর আপনার বায়ান আমি প্রত্যেকদিন রাতের বেলায় শুই তারপরে ঘুমাই, কিন্তু ভয় লাগে কবে আপনাকে জেলের কুঠরিতে ভরে দিবে। আমি বললাম আমার ভয় নেই, আল্লাহকে ভয় করি, আর আপনারা আমার মহব্বতের মানুষ আছেন, আপনারা দোয়া করলে কারোর বাপের হিম্মত নাই আমার গায়ে হাত লাগায়, আমি হক কথা বলছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই অনুরোধ করে যাব প্রত্যেকটা মুসলমানকে, বেঈমান কাফেরের খপ্পরে পড়বেন না। ভোট আপনার যাকে মন লাগে দাও, যাকে পছন্দ লাগে দেন। আমি রাজনীতির কথা বলতে আসিনি, কিন্তু তুমি রাজনীতি করো, নেতা তুমি রাজনীতি করবে, তুমি তোমার দলকে ভালোবাসবে, তোমার দল করবে, রাজনীতির কথা বলো, রাজনীতিকে ধর্মের সাথে টেনে দিলে তোমাদের বীজ মারার মতো মৌলবি যদি পশ্চিম বাংলায় কেউ না থাকে, এই শওকতের বেটা আছে, এটা মাথায় রেখে দিবে। আমি বীজ মারবো তোমাদের, তোমরা কোথায় গিয়ে দাঁড়াবে রাস্তা খুঁজে পাবে না। আমরা রাজনীতি জানি না, আমি যদি জানি তা আমার কওমকে আল্লাহর রাস্তায় টানার জন্য আমরা বায়ান করি। আমরা যদি বলি আমার কওমকে বেঈমান আর কাফেরের হাত থেকে মুক্তি দিবার জন্য কথা বলি, তুমি কি করবে জানি না, কোন ধর্ম মানবে জানি না, তুমি মানবে না মানবে না জানি না, এটা তোমার ইচ্ছা। হিদায়াতের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? হিদায়াতের মালিক আল্লাহ। তুমি যদি নেমো খারাপ হয়ে বলো মুমিন, তুমি যদি নিজেকে মুমিন বলো, তাহলে মোদিজির থেকে বড় মুমিন ভারতবর্ষে কেউ নাই। কথা বুঝতে পারেননি আপনারা? যদি নুসরাত সিন্দুর লাগিয়ে পুজো পাঠ করে সে যদি বলে হাম মুসলমান হ্যাঁ হাম মুমিন হ্যাঁ, তো হামারে মোদিজি প্রাইম মিনিস্টার সে ज्यादा বড় কোই মুমিন নেই হ্যাঁ। যদি বলেন দলিল দেন, দলিল আছে। ঝাড়খণ্ডে আপনার কিষানগঞ্জে একটা সভায় আমাদের দেশের প্রাইম মিনিস্টার জি এত ভালো বক্তব্য চলছে, আজান শুরু হয়েছে, একটা মসজিদে আজান হচ্ছে পাশে, আল্লাহু আকবার আল্লাহু তিনি বন্ধ করে দিলেন বায়ান করা, দাঁড়িয়ে গেলেন। সব লোক আজান শেষ হলো, বক্তব্য দিতে শুরু করলেন। বললেন, ভাই ये अल्लाह का पुकार है, अल्लाह को मैं सम्मान करता हूं। তো তোর থেকে তো অনেক ভালো। কথাটা বুঝতে পারেনি আমার কথা? তোর থেকে তো অনেক ভালো, আজানে দাঁড়িয়ে গেছে, সে নাটক করুক আর যাই করুক, করেছে কি না। এরপর শুনেলেন, পৃথিবীর যতগুলো মানুষ আছে, আল্লাহর কসম করে বলছি, সমুদ্রের তল থেকে পৃথিবীতে যতগুলো গাছপালা যা কিছু আছে, হে আমার বিশ্বনবী, তারা ইচ্ছাই কিংবা অনিচ্ছাই, তারা যদি আমার কাছে সিজদা না করে, তাদের ছায়াগুলো আমার কাছে সিজদা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। মোদিজি আল্লাহকে সিজদা করে না, কিন্তু মোদিজি ছায়াটাও আমার আল্লাহকে সিজদা করে। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ তোমাদের পরোয়া করে না। যারা হিদায়াত প্রাপ্ত হতে চায়, ওই জন্য কোরআনে আছে মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যারা নিজেদের পরিবর্তন চাই আমার আল্লাহ তাদেরকে পরিবর্তন দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে চাইবে না আল্লাহ তাকে দিবে না।